আসসালামু আলাইকুম। গাছের গোড়ায় যে যে বোর্ডগুলো ছিল, সিলিং আর কি, জিপসামের মনে হয়, এই সিলিংগুলা এখানে ছড়ায় দেওয়া হয়েছে। আর হলো এখানে ফ্রেশ বালুগুলা রাইখা, অল্প কিছু বালু আছে, বালুগুলা রাইখা আশপাশের যে নোংরা বালুগুলা ছিল সব টাইনা কাঁচায় গোছায় মনে করেন একবার ওই যে সামনের সাইডে দিয়ে দেওয়া হয়েছে আর কি। এখানে আরও কিছু পরিমাণ রাবিশ লাগবে, মানে মোটামুটি একটা স্লো মিলাইতে গেলে আর কি। তারপরেও যা হয়েছে খারাপ না, ভালোই হয়েছে। ভিতরে এই যে পানির অবস্থা বুঝছেন, এটা একবারে অসহ্য, হাঁটা চলার অসুবিধা, দেখতেও নোংরা দেখা যায়, শুধু ওই যে টিনটা লাগানো হইতেছে না। কারণ টিন বলছেন এগুলা কাইটা লাগানোর জন্য, কিন্তু আসলে টিন লাগানো একটা ঝামেলার কাজ। আমার কাছে হলো ওই যে মেশিনটা নাই, একটা মেশিন দরকার আর কি, রুপিন মারার একটা মেশিন হলে লাগাইতে পারতাম। কথা বলছিলাম তো মানুষের সাথে, মানুষ তো টাকা চায় অনেক বেশি, নিজে লাগাইতে গেলে সময়েরও দরকার, আবার টিন যে কাইটা কাইটা লাগাইতে হবে, একটা ঝামেলা আর কি, এই জন্য খরচাটা চাই বেশি আর কি। এপাশে ক্লিয়ার, এখান থেকে শুরু করে একবার ওই কোনা পর্যন্ত গতকালকে ক্লিয়ার হয়েছিল। আর আজকে ওই কোনা থেকে এদিকে এই পর্যন্ত, প্লাস এই ওয়ালটা, হ্যাঁ, এটাও সম্ভবত শেষ হয়ে যাবে আর কি। এরপরে এখানে ইট লাগে, ইট তো পরে আইনা পরে কাম কাজ করতে হবে আর কি। এখন যা চলার।